প্রিয় সাথী এবং বন্ধুরা, ইনশাআল্লাহ এমন একদিন এদেশে আসবে যে আমাদের দেশের শাসক ওমরের মতো হবে ইনশাআল্লাহ বলি।
হ্যালো, সাউন্ডটা একটু ব্যালেন্স করে দিও। Hello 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 hello. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? গাজীপুর জেলার পক্ষ থেকে, গাজীপুর সাহিত্য সংসদের পক্ষ থেকে আজকের জাতীয় সমাবেশে সবাইকে প্রাণ ঢালা অভিনন্দন। আমরা দাঁড়িপাল্লা নিয়ে একটি গান গাবো। আমাদের অনুরোধ থাকবে, যখন আমরা দাঁড়িপাল্লা নিয়ে গান গাবো, আমাদের জাতীয় প্রতীক দাঁড়িপাল্লাকে আমরা সবাই একটু ফুটিয়ে তুলবো ইনশাআল্লাহ। Hello hello hello. তরুণেরা সজাগ আছে, যতই করো বন্দি, দালালের হাতে হবে না আর বন্দি। তরুণেরা সজাগ আছে, যতই করো বন্দি। জনস্রোত এগিয়ে যাবে, জয় করবে কেল্লা। জনস্রোত এগিয়ে যাবে, জয় করবে কেল্লা। জনতার ভোটে এবার জিতবে ইনশাআল্লাহ। অগ্রগতির মার্কা দাঁড়ি পাল্লা, জিতবে এবার দাঁড়ি পাল্লা। উন্নয়নের মার্কা দাঁড়ি পাল্লা, জিতবে এবার ইনশাআল্লাহ। খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু কিংবা মুসলমান, বৈষম্য কবর দেওয়াই প্রথম আহ্বান।
খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু কিংবা মুসলমান, বৈষম্য কবে
মা বোনেরা ধানের কাছে বাইরে নিরাপত্তা, বিক্রি করে দেয় না তারা আপন দেশের সত্তা।
মা বোনেরা ধানের কাছে বাইরে নিরাপত্তা, বিক্রি করে দেয় না তারা আপন দেশের সত্তা। তাদেরকে ভোটটা দিলে হবেন খুশি আল্লাহ, জিতবে এবার ইনশাআল্লাহ। অগ্রগতি মার্কা দাঁড়িপাল্লা, জিতবে এবার দাঁড়িপাল্লা। উন্নয়নের মার্কা দাঁড়িপাল্লা, জিতবে এবার ইনশাআল্লাহ। অগ্রগতি মার্কা দাঁড়িপাল্লা, জিতবে এবার দাঁড়িপাল্লা। উন্নয়নের মার্কা দাঁড়িপাল্লা, জিতবে এবার ইনশাআল্লাহ।
আমাদেরও মিছিল নিকট অতীত থেকে অনন্তকালের দিকে। আমরা বদর থেকে উহুদ হয়ে শত সংঘাতের মধ্যে এসে এসে দাঁড়িয়েছি। কে প্রশ্ন করে আমরা কোথায় যাব? আমরা তো বলেছি আমাদের যাত্রা অনন্তকালে।
কোনো মনে